साथ पाकिस्तान।
বলিউডে বাংলাদেশের কোনো অভিনেতাকে কেন্দ্রীয় চরিত্রে দেখার ঘটনা খুব বেশি নেই। ফেরদৌসকে মিট্রি নামের এক সিনেমায় পাওয়া গেলেও সেটি একেবারেই না দেখার মতো। সেই অভিজ্ঞতা পেরিয়ে যেন খুশির উপলক্ষ এনে দিলেন দুই বাংলার নায়ক আরিফিন শুভ। ঢালিউড, টলিউড পেরিয়ে প্রথমবারের মতো তিনি বলিউড প্রজেক্টের কেন্দ্রীয় চরিত্রে হাজির হচ্ছেন। সনি লিভের ওয়েব সিরিজ জাস্ট সিটির প্রধান চরিত্রে দেখা যাবে ঢাকার এই জনপ্রিয় নায়ককে। ১৬ ডিসেম্বর মঙ্গলবার সনি লিভ জাস্ট সিটির একটি টিজার প্রকাশ করে সিরিজটির আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে। সেই ঝলকে আরিফিন শুভকে দেখা গেছে জিমিবাই চরিত্রে এবং গল্পের প্রাণকেন্দ্রে। পুরো সিরিজটাই আবর্তিত হয়েছে তার চারপাশে। প্রতিটি দৃশ্য, প্রতিটি মুহূর্তই যেন তার চরিত্রকে ঘিরে। সিরিজটির টিজারে আরিফিন শুভকে দেখা গেছে একাধিক লুকে। কোথাও তিনি ধূসর রঙের স্লিম কাট স্যুটে মার্জিত ভঙ্গিতে, কোথাও আবার সাদা ঝকঝকে স্যুট পরে নাচছেন। প্রতিটি লুকেই রেট্রো ধাঁচের চুল ও পোশাকে ১৯৭০-এর দশকের আবহ যেন ফুটে উঠেছে। সিরিজটি পরিচালনা ছাড়াও গল্প ও চিত্রনাট্য করেছেন সৌমিক সেন, যিনি এর আগে আলোচিত জুবিলি সিরিজের সহস্রষ্টা হিসেবে বলিউডে খ্যাতি পেয়েছেন। এই সিরিজে আরিফিন শুভর বিপরীতে দেখা যাবে সৌরসেনী মিত্রকে। এছাড়াও উপস্থিত রয়েছেন বলিউড ও টলিউডের আরও বেশ কয়েকজন পরিচিত মুখ। সনি লিভ জানিয়েছে, ২০২৬ সালের ৬ ফেব্রুয়ারি সিরিজটি মুক্তি পাবে হিন্দি, বাংলা ও ইংরেজি ভাষায়। Tarikul Islam, NTV online.